Shakib Khan যে এতটা নির্লজ্জ এবং এতটা যে পর্দার ঘুম ছাড়া মানুষ হয়ে যাবে, এটা আসলে আমি আট বছরে রেজিস্ট করতে পারিনি।
সুপারস্টার শাকিব খানকে নির্লজ্জ বেহায়া বলে সম্বোধন করলেন বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস অবশেষে শাকিব খান ও বুবলির আমেরিকা সফর প্রসঙ্গে মুখ খুলেছেন। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বেশ ক্ষোভ প্রকাশ করে বলেন, শাকিব যে এত নির্লজ্জ একজন মানুষ সেটা আমি আট বছর পরে বুঝলাম। অপু বিশ্বাসের এই মন্তব্য মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। শাকিব বুবলির একসঙ্গে বিদেশ সফরের পর থেকেই ঢালিউড অঙ্গনে নানা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। অপু বিশ্বাস আরও জানান, তিনি দীর্ঘদিন ধরে শাকিবকে বুঝতে চেষ্টা করেছেন, কিন্তু সাম্প্রতিক কর্মকাণ্ড দেখে তিনি ভীষণ হতাশ। এদিকে শাকিব খান ও বুবলি এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাননি। তবে ভক্তরা সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।